আসসালামু আলাইকুম everyone, welcome back to my new another blog. কেমন আছেন সবাই? I hope সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ব্লগটা আমি আমার সকালবেলার নাস্তা দিয়েই আপনাদের সাথে শুরু করলাম। তো সকালবেলাতে আজকে আর ভাত খেতে ইচ্ছা করছে না, এমনিতেই আজ কয়েকদিন শরীরটা এত পরিমাণ খারাপ হয়ে গেছে, ভাত একদমই খেতে ইচ্ছা করছিল না। তো চিন্তা করলাম যে তাহলে একটু ব্রেড খেয়ে নিই, ব্রেড ডিম দিয়ে ভেজে। তো এই যে হালকা করে একটু লবণ দিয়ে ডিমের মধ্যে ডিমটা ভালো করে ফেটিয়ে নিয়েছি। এখন ব্রেড ভিজিয়ে হালকা করে একটু ভেজে নিব। বেশি কড়া ভাজা করব না, কারণ বেশি কড়া ভাজা করলে খেতে ভালো লাগবে না, আমার কাছে কেমন যেন একটা তিতো তেতো ভাব লাগে। আর আমার মেয়েও কিন্তু ব্রেড ভাজাই খেয়েছিল, কারণ ও ভাত খেতে চায় না ইদানিং সকালের দিকে। আর মুখে তো কিছুই স্বাদ লাগছে না, যেহেতু জ্বর ছিল আমার, তো জ্বর থেকে উঠেছি। তারপর এখন আজ দুদিন একটু শরীরটা ভালো লাগছে, তারপরেও মানে মুখে কিছু স্বাদ লাগছে না, ভাত একদমই খেতে ইচ্ছা করছে না। তো ভাতের পরিবর্তে নুডলস রান্না করে খাচ্ছি, তারপরে যে ব্রেড এরকম ডিম দিয়ে ভেজে খাচ্ছি, যেটা ভালো লাগছে সেটাই খাচ্ছি। আর সানাইয়ের বাবা সব সময় বলছে লেবু খাও, লেবু খেলে ভালো লাগবে। তো আমার আপুরা আমার জন্য অনেক অনেক দোয়া করেছে, সবাই সুন্দর সুন্দর কমেন্টস করেছে আমাকে। যাই হোক, আপুদের ভালোবাসায় আমি আজ এ পর্যন্ত কিন্তু এগোতে পেরেছি, কারণ আপনাদের ভালোবাসা না পেলে আমার ভিউয়ার্স যারা আছে আপু ভাইয়েরা, তারা যদি মানে আমার পাশে না থাকতো আমি কখনোই এগিয়ে যেতে পারতাম না। যাই হোক, সবার কাছ থেকে একটাই চাওয়া আমার, আমার ভিডিওটা যখনই আপনারা দেখবেন অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। একটা লাইক দিয়ে তারপর যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, যাতে করে পরবর্তী ভিডিও ছাড়লে আপনার ফোনে নোটিফিকেশন চলে যায় আপনার ফোনে। এজন্য অল অপশনটিও চালু করে রাখবেন। আর অলরেডি যারা কাজটি করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। তারপর এই যে শরীরটা যেহেতু অনেক উইক লাগছে, দুইটা ডিম সিদ্ধ করে খাচ্ছি। তো এই দুইটা ডিম আমি একসাথে খেতে পারবো না মনে হয়, বাবুকে দিব একটা আর আমি একটা খাওয়ার চেষ্টা করব। ইদানিং ডিম সিদ্ধ আমার কাছে ভালো লাগে না, কেমন যেন একটা আস্তে আস্তে গন্ধ লাগে। ডিম ভাজি, পোস্ট, তারপর ডিম সিদ্ধ, এগুলা আমার মানে আগাগোড়াই তেমন একটা ভালো লাগে না, কিন্তু এগুলো তো শরীরের জন্য খুবই ভালো, ক্যালসিয়ামের অভাব পূরণ করে। প্রতিদিন যদি একটা করে ডিম খাওয়া যায় সকালের নাস্তায়, সকাল অথবা বিকালের দিকে, তাহলে তো খুবই ভালো হয়।
সংসারে ছোট বাচ্চা নিয়ে একা হাতে আমি আমার সংসারের সমস্ত কাজকর্মগুলো কিন্তু করে থাকি। এই যে অসুস্থ হয়েছি, তারপরেও অসুস্থ শরীর নিয়ে ছোট বাচ্চা নিয়ে সংসারে যে কাজগুলো আছে, যেগুলো না করলেই না, যেমন খাবার দাবার মানে রান্না বান্না করা, কারণ এটা না করলে তো না খেয়ে মরে যাব, কারণ রান্না বান্না কে করে দিবে। সানার বাবা সকালে যায়, সেই রাত্রেবেলা আসে, ওর তো ছুটি নেওয়ার কোনো অপশন নাই। যাই হোক, যেহেতু আমি হালকা চলতে পারছিলাম, খুবই কষ্ট হচ্ছিল কাজকর্মগুলো করতে, তারপরেও একটু একটু করে করে নিয়েছি, যেগুলো না করলেই না। তবে আজ দুদিন যেহেতু শরীরটা ভালো লাগছে, এজন্য সংসারের বাকি কাজগুলো একা হাতে সব করে নিয়েছি। আর ভিডিও করে করতে গেলে অনেকটা সময় লেগে যায়, যে কোনো কাজ করতে গিয়ে যদি ভিডিও করি সেই কাজটা কিন্তু করতে অনেক লেট হয়ে যায়। এজন্য সব কিছু ভিডিও আপনাদের সাথে share করতে পারি না, কাজের কিছু কিছু অংশ আপনাদের সাথে share করার চেষ্টা করি। তো যাই হোক, এখানে এই যে সানার বাবা নাশপাতি কিনে এনেছিল, তো একটা নাশপাতি আর এখানে এই যে আম, চারটা আম কিনে এনেছিল, আমগুলো বেশ বড় বড় সাইজের। তো এখন এই যে আমি নাশপাতি কেটে নিচ্ছি একটা, আর একটা আম কেটে নিব। মা মেয়ে এখন এই যে ফ্রুটসগুলো খেয়ে নিব। আর লেবু খাচ্ছি, কারণ লেবু তো খাওয়াই লাগবে। লেবু খেলে কেমন যেন একটা ভালো অনুভব করছি, মানে মুখের মধ্যে খুবই ভালো লাগছে লেবুটা। আর আগাগোড়াই টক জাতীয় খাবার আমার অনেক বেশি পছন্দ। সানার বাবাকে বলেছি যে তুমি কাঁচা আম আনলে আমার সরি ওকে আমি বলেছি যে তুমি পাকা আম আনলে, আমার জন্য কাঁচা আম আনলে না কেন? কারণ কাঁচা আম আমি খুবই পছন্দ করি, মানে কাঁচা আমের ভর্তা মাখিয়ে খাওয়া এটা খুবই ভালো লাগে। আর বাড়ি থেকে যেহেতু আমি টাটকা ধনিয়া নিয়ে এসেছিলাম, এনে সেটা আমি ভালো করে ভেজে গুঁড়া করে রেখেছি কাঁচা আম দিয়ে আর কি মাখিয়ে খাওয়ার জন্য, কারণ খুবই ভালো লাগে। ধনিয়া গুঁড়া দিয়ে, লবণ দিয়ে, মরিচের গুঁড়া দিয়ে যদি আমি কাঁচা আমটা মাখিয়ে খাই, আমার কাছে কিন্তু সেই লাগে। অনেকে কাসন্দি দিয়ে মাখিয়ে খায়, কাসন্দি দিয়েও খায়, কিন্তু আমার কাছে ধনিয়া গুঁড়া, লবণ, তারপরে মরিচের গুঁড়া এগুলা দিয়ে যদি আমি মাখাই আম, খুবই মজা লাগে। ছোটোবেলা থেকেই খেয়ে খেয়ে অভ্যস্ত। তো এখানে এই যে আম কেটে নিচ্ছি, আমটা না ভালোই ছিল, এটা কি আম জানি না, আম খাওয়ার দরকার খাই। বাড়িতেও শ্বশুর বাড়িতে বাপের বাড়িতে আম গাছ আছে, তারপরেও কোনটা কি আম সহজেই কিন্তু আমি বুঝি না। তবে আম রূপালি যেটা সেটা একটু চিনি, কারণ বাবার বাড়িতে ওই আমটা আমাদের একটু বেশি, আবার শ্বশুর বাড়িতেও আছে। সানার বাবাও ঢাকাতে অনেক আম কেনে।
গতবারও মনে হয় পঁচিশ থেকে তিরিশ কেজি আম কিনেছিল, কিন্তু দুঃখের বিষয় ছিল যে গতবার আমগুলা এতই পাকা ছিল, মানে সবগুলা আমি মানে যে বেটার কাছ থেকে নেওয়া হয়েছিল সে বেটা সবই পাকা আম দিয়েছিল। মানুষ মাত্র আমরা দুজন, আর পঁচিশ কেজি পাকা আম আসলে কি করব, নষ্ট হওয়া ছাড়া কোনো উপায় ছিল না। পরে আমি ওগুলা বিক্রি করে দিয়েছিলাম। যদি কাঁচা থাকতো একটা দুটা করে পাকলো খেলাম, সেটা অন্যরকম বিষয়। যাই হোক, অসুস্থ হলেও ছোট বাচ্চা নিয়ে সংসারের সমস্ত কাজকর্মগুলো করা হয়। আমি কিন্তু গুছিয়ে কাজ করতে বেশি পছন্দ করি, যতটুকু পারি আর কি। তারপরেও আমার মেয়েটা আগে ছোটোবেলায় বেশি জ্বালাতো, এখন একটু কমছে, এজন্য কিন্তু আরও পারি মানে গুছিয়ে কাজ করতে। যাই হোক, এখানে এই যে কচুর লতি কেটে নিয়েছি। অনেক দিন পর সানার বাবা কচুর লতি কিনে এনেছে, তো এই কচুর লতি চিংড়ি মাছ দিয়ে আর কি আজকে রান্না করে নিচ্ছি। আর সাথে আমি ঝিঙা ভাজি করে নিব। ও ঝিঙা কিনে এনেছিল, ঝিঙা দিয়ে পটল দিয়ে একসাথে ভাজি করব। কিন্তু দুঃখের বিষয় হলো যে ঝিঙা দিয়ে এত পরিমাণ পানি উঠেছে। তো আমার চাচি শাশুড়ি যখন আমার বাসায় ছিল তখন আমাকে বলেছিল যে ঝিঙা চিপে নিতে, তো আমার আর ওটা খেয়াল ছিল না। তো এইভাবেই আর কি বসিয়ে দিয়েছি, দেখি যে অনেক পানি উঠেছে। আর চুলার জালটা এতই কম ছিল, যেহেতু গ্যাসের প্রবলেম, এখন সব জায়গাতেই দেখছি যে গ্যাসের অনেক প্রবলেম, তো মিনমিন জালেই আর কি রান্না হয়েছিল। তো এইখানে এই যে সানার বাবা তিনটা ডাব কিনে এনেছে, গতকাল রাত্রে একটা খেয়েছি আর বাকি আছে এই দইটা। তো এখন চিন্তা করছি যে এখন একটা খেয়ে নিব আর বাকিটা আমি ফ্রিজে রেখে দিব। ফ্রিজে রেখে খেতেও কিন্তু আমার ডাবের পানি বেশি ভালো লাগে, কিন্তু এর পুষ্টিগুণ থাকবে কিনা ফ্রিজে রেখে সেটাও ভয় পাচ্ছিলাম, কারণ একটা জিনিস যখন খাবো সেটা খেয়ে যদি শরীরের উপকারই না হয় তাহলে আর কি হলো। তো সানার বাবা বলছে না উপকার হবে, তুমি ফ্রিজে রেখেই খাও, গরমের মধ্যে যেহেতু প্রচুর পরিমাণ গরম পড়ছিল, আর বেশ কয়েকদিন কিন্তু খুব ভালো গরম পড়েছে, তার মধ্যে আমি বেশি অসুস্থ ছিলাম। তো এখানে এই যে মুখে কিছুই রুচি লাগছে না, তো মুখের রুচি বাড়ানোর জন্য এখানে যে ঘরে চানাচুর ছিল, তো কিছু চানাচুর নিয়ে নিলাম, পেঁয়াজ মরিচ দিয়ে আর কি মাখিয়ে নিচ্ছি। মা মেয়ে বসে বসে এখন চানাচুর মাখা খাবো, অনেক দিন পর চানাচুর মাখা খাচ্ছি। তো আমার মতো এই যে চানাচুর মাখা, মুড়ি মাখা কে কে পছন্দ করেন অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। আর এইরকম ঝাল জাতীয় খাবার, মানে ঝাল ঝাল করে মাখানো খাবার আমার খুবই পছন্দ।
আর আমি মিষ্টি জাতীয় খাবারের থেকে ঝাল জাতীয় খাবারটা একটু বেশি পছন্দ করে থাকি। বাহিরে গেলেও কিন্তু মিষ্টি জাতীয় খাবার একদমই কিনে খাই না, ঝাল জাতীয় খাবারটাই বেশি কিনে খাই। তো আমরা তিন ভাই বোনই কিন্তু এরকম, আমার বড় আপাও এরকম আমার মতো, মানে মিষ্টি জাতীয় খাবার একদমই পছন্দ করে না। তবে আমার মাকে আমি দেখেছি, আমার মা মিষ্টি জাতীয় খাবার খুবই পছন্দ করে। তো আমার আব্বাও কিন্তু মিষ্টি জাতীয় খাবার খুবই পছন্দ করে। তো আমরা ভাই বোন তিন ভাই বোন হয়েছি অন্যরকম, মিষ্টি জাতীয় খাবার একদমই পছন্দ করি না। তো রাত্রেবেলার দিকে এখানে একটা বেগুন ভর্তা করে নিচ্ছি। অনেক দিন পর শুকনা মরিচ দিয়ে বেগুন ভর্তা করছি। চিন্তা করলাম যে সানার বাবা না খায় না খাক, কারণ আমার মুখে রুচি লাগবে যেটা সেটাই আমি এখন করে খাবো। তো সেই চিন্তা করেই আর কি এই যে এখানে একটা বেগুন ভর্তা করে নিলাম। তো সানার বাবা দেখি যে রাত্রে খেয়েছিল, ও আর কিছু বলে নাই, যেহেতু আমার শরীরটা অনেক বেশি খারাপ, কিচ্ছু করার নাই, আমার যেটা ভালো লাগছে আমি সেটাই করে মানে করার চেষ্টা করছি। যাই হোক, এখানে যে সন্ধ্যার পরে একটু নুডলস রান্না করে নিয়েছি, মেয়েকে দিয়ে দিচ্ছি, মেয়েকে সস দিয়ে দিয়ে দিচ্ছি, আর আমি সস নিব না, সস ছাড়াই আমি খেয়ে নিব। তো এত সময় ধরে ধৈর্য ধরে আমার ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।